এক ফকির আইসা কয় ভিক্ষা দেন টাকা দেন বলে আমার চাদর টান দিছে আর ওই চাদরে আমার কি করবো আচ্ছা তা আমরা ঠিকই ওরে ধরে মায়ের দিতাম তাই না আজকে ওর আমার একদম বর্তা বানায় ফেলতাম রাগের চোটে ঠিক কিনা

তার মানে উনার গায়ে যত আঘাতি আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্ব রেগে যেতে আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় তখন সহ্য করতেন না এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এমন ইমাম পাঠিয়েছেন আমাদের এলাকায় বড় বড় সূরা দিয়ে নামাজ পড়ায় এত বড় সুরা দিয়ে পড়ে তার পিছনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা নাই এই শুনে গেলেন কারণ ইসলামের হচ্ছে এত রাখলেন চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে গেল সাহাবিকে ডেকে পাঠিয়ে ধমকালেন খবরদার তোমরা মানুষকে দিল থেকে ভাগিও না সহজ করে ইসলামকে উপস্থাপন করো জামাতের ইমামতির চান্স পেলে লম্বা কেরাত না একটা মিডিয়াম স্ট্যান্ডার্ড রেখে কে রাত করবা কারণ তোমার পেছনে অসুস্থ লোভ থাকতে পারে মুসল্লি মুসাফির থাকতে পারে তাই না